মার খাওয়ার ঠিক সাত দিনের মাথায় এবার কলকাতার থেকে গ্রেফতার করা হল বিতর্কিত বিজেপি নেতা অধিকারীকে গতকাল বিকেলে কলকাতার সাঁতারগাছি এলাকার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও লকেট অধিকারী একটি জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন জনসভায় অংশগ্রহণ করতে যাওয়ার পথে কলকাতা পুলিশের বাধার সম্মুখীন হয় তারা আটকে দেওয়া হয় তাদের গাড়ি বহর তবে কলকাতা পুলিশ জানায় তার এই জনসভার জন্য অনুমতি ছিল না এই নিয়ে উত্তেজনা বাড়তে থাকে আটক করার জন্য প্রক্রিয়া শুরু হচ্ছে এ সময় শুভেন্দু অধিকারীর সদস্যদের সঙ্গে দস্তাধস্তি বাঘ বিতন্ডায় জড়িয়ে পড়ে দুপক্ষই বিজেপি কর্মীরা শুভেন্দুর সমর্থনে স্লোগান দিতে থাকে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুলিশকে শক্তি প্রয়োগ করতে হয় কিছুক্ষণের মধ্যেই শুভেন্দুকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় পুলিশ এ সময় শুভেন্দু অধিকারী প্রিজন ভ্যানের ভিতরে জানালার বাইরে চিৎকার করে বলেন আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম কিন্তু আমাকে টেনে হিসড়ে পুলিশের গাড়িতে তোলা হলো বৈধ শান্তিপূর্ণ আন্দোলন পাঁচজন দেখা করতে চাইছিলাম স্বাস্থ্য ভবনে দিলো না টেনে হিচড়ে গাড়িতে তুললো টেনে হিচড়ে হিড়ির করে এখানকার দিচ্ছি ঠিক আছে লড়াই চল এটা রাজনৈতিক প্রতিহিংসা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে থামানোর চেষ্টা করছেন কিন্তু আমি চুপ থাকব না পুলিশ কর্মকর্তা বলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সম্প্রতি মুখ্যমন্ত্রীকে নিয়ে বিতর্কিত মন্তব্য এবং পুরচিপূর্ণ বক্তব্যের অভিযোগে মামলা হয়েছে তাই তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে নারদা এবং অবিলম্বে অধিকারীকে করতে হবে সম্প্রতি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ নিয়ে যে সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বলেছেন এতে করে ভারত বাংলাদেশের মধ্যে সৃষ্টি হয়েছে দূরত্ব চির ধরেছে দুদেশের কূটনৈতিক সম্পর্কের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল এটাই মনে করেন সাধারণ জনতা পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুভেন্দু অধিকারী একজন বিতর্কিত নাম তার গ্রেফতার নিয়ে রাজ্য জুড়ে আলোচনার ঝড় উঠেছে এই ঘটনা কি রাজনৈতিক প্রতিহিংসা নাকি আইন শৃঙ্খলার স্বাভাবিক প্রয়োগ আপনার মতামত জানাতে কমেন্ট করুন প্রিয় দর্শকবৃন্দ আমরা বাংলাদেশি মানুষেরাও চাই ভারতের এই বিতর্কিত বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক আল্লাহ হাফেজ